Hello friends, this is Payel. Welcome to Train Your Brain PSP. I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবে চলছে। তো সামনের 12 তারিখে তোমাদের West Bengal Police sub inspector exam রয়েছে। তো সেই এক্সামের জন্য আমরা তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো নিয়ে ডিসকাস করছি। লাস্ট দুটো ক্লাসে আমরা 2019 এবং 2021 সালের 50টা জিকে কোশ্চেন নিয়ে ডিসকাস করেছিলাম এবং আজকের ক্লাসে আমরা 2018 সালে যে প্রিলিমিনারি এক্সাম হয়েছিল তার 50টি জিকে এবং জিএস কোশ্চেন নিয়ে ডিসকাস করব। তো চলো আমাদের আজকের ক্লাসটা আমরা শুরু করছি। ক্লাসের পিডিএফ, সমস্ত ক্লাসের ফ্রি পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা হয় এবং টেলিগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে জয়েন হয়ে সেখান থেকে কিন্তু কালেক্ট করে নিতে পারবে। ওকে, তো চলো দেখে নিই আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন কি রয়েছে। তো জিএসের মধ্যে আমরা history, geography, science, polity, economy সব কিছু পাবো। এছাড়াও কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজ থেকে কিন্তু টোটাল 50টা প্রশ্ন থাকে। তো প্রথম প্রশ্ন আমরা করব হিস্ট্রি থেকে। Who among the following became a member of the Din-i Ilahi? তো দিন ই ইলাহি আকবরের প্রবর্তন করা একটা ধর্মমত। এই দিন ই ইলাহির একজন মেম্বার ছিলেন, সদস্য ছিলেন নিম্নোক্ত কে? তানসেন, রাজা বীরবল, রাজা মানসিং নাকি টোডারমাল? তো সঠিক উত্তর আমরা করব রাজা বীরবল, যার আসল নাম ছিল মহেশ দাস। তিনি কিন্তু দিন ই ইলাহির প্রথম হিন্দু সদস্য ছিলেন। তো রাজা বীরবল আমাদের কারেক্ট অপশন হবে। আকবর দিন ই ইলাহি তিনি 1582 সালে কিন্তু প্রবর্তন করেন এবং দিন ই ইলাহিকে ভিনসেন্ট স্মিথ আকবরের মূর্খতার স্তম্ভ বলে কিন্তু বর্ণনা করেছেন। ওকে, তো কোশ্চেন নাম্বার 1 আমাদের হয়ে গেল অপশন বি। নেক্সট আমরা দেখব question number 2, Henry Louis Vivian Derozio is associated with. তো ভিভিয়ান ডিরোজিওর নাম আমরা কোন আন্দোলনের সঙ্গে পাব? থিওসফিক্যাল সোসাইটি, থিওসফিক্যাল সোসাইটির সঙ্গে আমরা অ্যানি বেসান্তের নাম পাবো। এশিয়াটিক সোসাইটি, এশিয়াটিক সোসাইটি স্টার্ট করেছিলেন কিন্তু উইলিয়াম জোন্স 1784 সালে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সঙ্গে আমরা ডিরোজিওর নাম পাবো না, এটা অনেক পরে এসেছে। তো অপশন ডি আমাদের সঠিক উত্তর হবে। ইয়ং বেঙ্গল মুভমেন্টের সঙ্গে আমরা ডিরোজিওর নাম পাই, যিনি হিন্দু কলেজের প্রফেসর ছিলেন। তো অপশন ডি আমাদের সঠিক উত্তর হবে question number 2। Next question আমরা করব question 3, Khudiram Bose made an attempt on life of Judge Kingsford with the help of.
তো ক্ষুদিরাম বসু কিংসফোর্ডকে হত্যার চেষ্টা করেছিলেন এবং সেই চেষ্টায় তিনি ব্যর্থ হন। তো তার সাথে কে তাকে সাহায্য করেছিলেন সেই মিশনে? তো সঠিক উত্তর আমরা করব Prafulla Chaki. Option number C আমাদের কারেক্ট অপশন হবে। কিন্তু তারা ব্যর্থ হন কিংসফোর্ডকে হত্যা করার জন্য। তার পরিবর্তে দুজন ইংলিশ ওমেন কিন্তু মারা যায়, যার ফলস্বরূপ ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয় 1908 সালে এবং প্রফুল্ল চাকি তিনি কিন্তু সুইসাইড করে মারা যান। ওকে, তো এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে গেল অপশন সি। পরের প্রশ্ন আমরা দেখব question number 4, who among the following is known for his work on medicine during the Gupta period? তো গুপ্ত যুগে মেডিসিনের জন্য কে বিখ্যাত ছিলেন, কে পরিচিত ছিলেন? জীবক, অপশন এতে রয়েছে জীবক। জীবকের নাম কিন্তু আমরা পাবো হর্ষঙ্ক বংশে। তিনি বিম্বিসার, অজাতশত্রুর সময়কার ছিলেন এবং তিনি কিন্তু গৌতম বুদ্ধের সময়ে ছিলেন। জীবক তিনি মেডিসিনের একজন বিশারদ ছিলেন। তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর অবশ্যই হবে সুশ্রুত। তো সুশ্রুতর নাম আমরা কিন্তু গুপ্ত যুগে পাবো, ঠিক আছে। অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে। চরক তিনিও একজন মেডিসিনের এক্সপার্ট ছিলেন এবং তার নাম আমরা পাবো কিন্তু কুষাণ যুগে। তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর অবশ্যই হবে option number D. Question number 5 রয়েছে, which among the following led to Jallianwala Bagh massacre? তো নিচের কোন ঘটনা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের নেপথ্যে ছিল বা কারণ আমরা বলতে পারি? তো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড আমাদের কিন্তু হয়েছিল 1919 সালের 13ই এপ্রিল, যার নেপথ্যে কারণ ছিল কিন্তু রাওলাট অ্যাক্ট। 1919 সালে এই রাওলাট অ্যাক্টকে কিন্তু পাস করা হয়, যেটা ব্ল্যাক অ্যাক্ট নামেও পরিচিত। তার জন্য কিন্তু জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড সেটা হয়। তো অপশন নাম্বার বি আমরা সঠিক উত্তর করব কোশ্চেন নাম্বার 5। তো এবার আমরা জিওগ্রাফির প্রশ্নগুলো দেখব। হিস্ট্রি থেকে আমাদের 5টা প্রশ্নই ছিল। তো জিওগ্রাফির প্রথম প্রশ্ন রয়েছে, তো নদী এবং ডিস্ট্রিক্ট দেওয়া রয়েছে, তো এটা ম্যাচ করাই রয়েছে। দেখো কংসাবতী, কংসাবতী নদী আমরা পাবো পশ্চিম মেদিনীপুরে। তিস্তা অবশ্যই রয়েছে কিন্তু জলপাইগুড়িতে। গঙ্গা আমরা মুর্শিদাবাদে পাবো এবং তোরসা রয়েছে কোচবিহারে। তো ডিস্ট্রিক্ট এবং নদীর সাথে একটা ম্যাচ ছিল কোশ্চেন নাম্বার 6। নেক্সট আমরা দেখব question number 7, the only planet of the solar system which rotates from east to west. তো সৌরজগতের একমাত্র গ্রহ যেটা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। তো সঠিক উত্তর আমরা করব ভেনাস বা শুক্র গ্রহ, যেটা পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে এবং বাকিগুলো কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে ভেনাস, যেটা ব্রাইটেস্ট এবং hottest planet in the solar system. তো অপশন সি আমাদের সঠিক উত্তর হলো।
নেক্সট কোশ্চেন করব question number 8, Sardar Sarovar Dam, the biggest dam in India, is on over. তো সর্দার সরোবর ড্যাম এটা আমরা কোন নদীর ওপর পাবো? তো সর্দার সরোবর ড্যাম রয়েছে নর্মদা নদীর উপর গুজরাটে। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল question number 8। Next question রয়েছে question number 9, which state is sugar bowl of India? তো ভারতবর্ষের চিনির বাটি বলা হয় কোন রাজ্যকে? তো সবথেকে বেশি সুগার কেনের প্রোডাকশন আমরা পাবো উত্তরপ্রদেশে এবং উত্তরপ্রদেশকে ভারতবর্ষের সুগার বোল বলা হয় বা চিনির বাটি বলা হয়। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। এবং ওয়ার্ল্ডের ক্ষেত্রে যদি আমরা দেখি sugar bowl of the world কাকে বলা হয়, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, কমেন্টে জানাবে সুগার বোল অফ ওয়ার্ল্ড কাকে বলা হয়। নেক্সট আমরা দেখব question number 10, which river originates from Amarkantak of the Madhya Pradesh? তো মধ্যপ্রদেশের অমরকণ্টক হিল থেকে কোন নদী উৎপত্তি লাভ করেছে? তাপি, মাহি, নর্মদা নাকি তুঙ্গভদ্রা? তো নর্মদা নদীর উৎপত্তি স্থল আমরা পাবো মধ্যপ্রদেশের অমরকণ্টক। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। অমরকণ্টক থেকে খুব ইম্পর্টেন্ট তিনটি নদী কিন্তু উৎপত্তি লাভ করেছে এবং তিনটি নদী তিন দিকে চলে গেছে। তো পশ্চিম দিকে আমরা পেলাম নর্মদা, পূর্ব দিকে চলে গেছে মহানদী, ঠিক আছে, মহানদী কিন্তু আমাদের চলে গেছে ইস্টে। এবং নর্দার্ন দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা পাবো সোন নদীকে, ঠিক আছে, উত্তর দিকে চলে গেছে সোন। আর এই তিনটি নদীরই কিন্তু উৎপত্তি স্থল রয়েছে অমরকণ্টক। এটাও পরীক্ষায় আসে, অবশ্যই মনে রাখবে। তো কোশ্চেন নাম্বার 10 আমাদের ডান। নেক্সট আমরা দেখব question number 11, the latitude that pass through the middle of the India is. তো কোন অক্ষাংশ ভারতের মাঝখান দিয়ে চলে গেছে? ইকুয়েটর বা নিরক্ষরেখা আমাদের ভারতবর্ষকে টাচ করেনি, এটা অনেক নিচে রয়েছে, ভারতবর্ষ অনেকটা ওপরে রয়েছে। ট্রপিক অফ ক্যান্সার আমাদের কারেক্ট অপশন হবে। কর্কটক্রান্তি রেখা কিন্তু ভারতবর্ষের মোটামুটি মাঝ বরাবর চলে গেছে। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। ট্রপিক অফ ক্যান্সার ভারতবর্ষের 8টি রাজ্যকে কিন্তু ক্রস করেছে। রাজ্যগুলোর নাম তোমরা অবশ্যই মনে রাখবে। তো আমরা যদি একদম পশ্চিম দিক থেকে শুরু করি, পশ্চিম দিকে আমাদের গুজরাট রয়েছে, গুজরাটের পরে আমরা পাবো রাজস্থানকে, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ের পরে অবশ্যই রয়েছে আমাদের ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের পরে আমাদের ওয়েস্ট বেঙ্গল তো অবশ্যই থাকবে, তারপরে আমরা পাবো ত্রিপুরা এবং তার কিন্তু রয়েছে আমাদের মিজোরাম। তো এই 8টি রাজ্যের ওপর দিয়ে ট্রপিক অফ ক্যান্সার ক্রস করেছে এবং মাহি নদীকে কিন্তু দুবার ক্রস করেছে এই ট্রপিক অফ ক্যান্সার, যেটা ভারতবর্ষের মাঝ বরাবর চলে গেছে। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাম্বার 11। নেক্সট আমরা দেখে নেব question number 12, Damodar river originates from. তো দামোদর নদীটি উৎপত্তি লাভ করেছে কোথার থেকে?
Himalaya, Chotanagpur plateau, Rajmahal plateau নাকি ইস্টার্ন ঘাট? তো ছোটনাগপুর প্লেটুর খামারপোত রিজিয়ন থেকে উৎপত্তি লাভ করেছে দামোদর নদী। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাম্বার 12। নেক্সট আমরা দেখে নেব কোশ্চেন নাম্বার 13। তো জিওগ্রাফি থেকেও আমরা 6টা প্রশ্ন পেলাম। এবার আমরা দেখব সায়েন্সের প্রশ্নগুলো। 13 নম্বর প্রশ্ন রয়েছে, which of the following waves is used for telecommunication? তো টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে নিচের কোন ওয়েভটি ব্যবহার করা হয়? আলট্রাভায়োলেট রে, মাইক্রোওয়েভ নাকি ইনফ্রারেড রে এবং অপশন ডিতে রয়েছে এক্স রে। তো সঠিক উত্তর আমরা করব মাইক্রোওয়েভ। তো টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে মাইক্রোওয়েভ ইউজ করা হয়। এছাড়াও মাইক্রোওয়েভ কিন্তু আমরা রিমোটের ক্ষেত্রেও ইউজ হতে দেখি এবং রান্নার ক্ষেত্রেও কিন্তু এই মাইক্রোওয়েভই ইউজ করা হয়। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন 13। নেক্সট আমরা দেখে নেব question number 14, fear of heights is termed as. তো এটা আমাদের ওয়ান ওয়ার্ডেও আসে কিন্তু ইংলিশে। তো ফিয়ার অফ হাইটকে আমরা কি বলবো? অপশন এতে রয়েছে অ্যাংলোফোবিয়া। তো অ্যাংলোফোবিয়া, এই যে অ্যাংলো ওয়ার্ডটি দেখে বুঝতে পারছো, ফরেনারদের যে ভয় তাকে আমরা বলবো অ্যাংলোফোবিয়া। অ্যাগোরাফোবিয়া, অ্যাগোরাফোবিয়া আমরা বলবো কোনো পাবলিক প্লেস বা কোনো ক্রাউড, অনেক ভিড় দেখে যে ভয় তাকে আমরা বলবো অ্যাগোরাফোবিয়া। এবং ফিয়ার অফ হাইট আমরা অবশ্যই বলবো অ্যাক্রোফোবিয়া। ঠিক আছে, অ্যাক্রো শব্দটি আমরা হাইটের সঙ্গে পাবো এবং ফোবিয়া অবশ্যই অ্যাবনর্মাল ফিয়ার। তো ফিয়ার অফ হাইট আমরা বলবো অ্যাক্রোফোবিয়া। অপশন নাম্বার সি আমাদের কারেক্ট অপশন হবে। এবং এরগোফোবিয়া আমরা বলবো ফিয়ার অফ ওয়ার্ক, কাজে যাদের ভয়, ঠিক আছে, তাদের আমরা বলবো এরগোফোবিয়া। তো এক্ষেত্রে আমাদের উত্তর অবশ্যই কিন্তু হলো অপশন সি অ্যাক্রোফোবিয়া। নেক্সট আমরা দেখে নেব question number 15, the type of mirror used in the head lamps of the car is. তো গাড়ির হেড ল্যাম্পে যে ধরনের মিরর বা আয়না ব্যবহার করা হয় সেটা আমরা পাবো প্যারাবোলিক কনকেভ মিরর। তো অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। কনকেভ মিরর তো অবশ্যই, কিন্তু প্যারাবোলিক কনকেভ মিরর কিন্তু ইউজ হয় হেড ল্যাম্পস অফ গাড়িতে। নেক্সট আমরা দেখে নেব question number 16, the subject relating to studies of fossil is. তো ফসিল নিয়ে বা জীবাশ্ম নিয়ে যে সংক্রান্ত পড়াশোনা তাকে আমরা কি বলবো? তো এটা 2021 সালেও কিন্তু এসেছিল এই প্রশ্নটা। তো ফসিল নিয়ে যে স্টাডি তাকে আমরা বলবো প্যালিওন্টোলজি। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে প্যালিওন্টোলজি আমরা বলবো স্টাডি অফ ফসিল। পেট্রোলজি আমরা বলবো স্টাডি অফ রক্স, ঠিক আছে, রক্স নিয়ে যে পড়াশুনো তাকে আমরা বলবো পেট্রোলজি। প্যালিও বোটানি, বোটানি বা উদ্ভিদ সংক্রান্ত যে জীবাশ্ম তাকে আমরা সেই পড়াশুনোকে আমরা বলবো প্যালিও বোটানি। এবং আর্কিওলজি তোমরা প্রত্যেকেই জানো, রেলিক্স বা ভগ্নাবশেষ নিয়ে যে পড়াশুনো বা স্টাডি তাকে বলা হয় আর্কিওলজি। তো এক্ষেত্রে আমাদের উত্তর অবশ্যই হয়ে গেল প্যালিওন্টোলজি, অপশন নাম্বার বি।
নেক্সট কোশ্চেন আমরা করব question number 17। The science dealing with the study of phenomena at very low temperature is known. তো অনেক কম টেম্পারেচারে, অনেক কম তাপমাত্রায় যে বিভিন্ন ঘটনাগুলো ঘটে সেই নিয়ে যে স্টাডি, তাকে আমরা কি বলবো? তাকে ফ্রোজেনিক্স বলবো নাকি সাইটোজেনেটিক্স বলবো? এবং অপশন সিতে রয়েছে ক্রায়োজেনিক্স, তাকে আমরা বলবো ক্রায়োজেনিক্স। কম তাপমাত্রায় বিভিন্ন ঘটনা অধ্যয়নের সম্পর্কিত বিজ্ঞান ক্রায়োজেনিক্স নামে পরিচিত। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাম্বার 17। নেক্সট আমরা দেখব question number 18, insect responsible for transmitting disease are called. তো যে সমস্ত ইনসেক্ট তারা বিভিন্ন ডিজিজ বা বিভিন্ন রোগকে বহন করে, ট্রান্সমিট করে, ছড়ায়, তাদের আমরা কি বলবো? তো তাদের আমরা বলবো ভেক্টর বা বাহক। যেমন বিভিন্ন মশা আমরা দেখতে পাই বাহক হিসেবে কাজ করে, সেরকম বিভিন্ন অন্যান্য পতঙ্গরাও কিন্তু এই বাহক হিসেবে কাজ করে থাকে। তার মধ্যে আমরা সিসি ফ্লাই পাবো, এছাড়াও আমাদের অ্যানোফিলিস মশা আছে, কিউলেক্স মশা আছে, এরা কিন্তু ভেক্টর হিসেবে বা বাহক হিসেবে কাজ করে, যারা ট্রান্সমিট করে বিভিন্ন ডিজিজ। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাম্বার 18। নেক্সট আমরা দেখে নেব question number 19, which instrument is used to measure the depth of ocean? তো ওশান বা সমুদ্রের গভীরতা মাপা হয় নিচের কোন ইনস্ট্রুমেন্টের সাহায্যে? অপশন এতে রয়েছে ক্রোনোমিটার। তো ক্রোনো শব্দটি কিন্তু টাইমের সঙ্গে রিলেটেড, ঠিক আছে? তো ক্রোনোমিটার দিয়ে আমরা কিন্তু টাইম মেজার করে থাকি। ফ্যাদোমিটার আমাদের কারেক্ট অপশন হবে অপশন নাম্বার বি। ফ্যাদোমিটার দিয়ে আমরা সমুদ্রের গভীরতা পরিমাপ করে থাকি। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হলো কোশ্চেন নাম্বার 19। নেক্সট কোশ্চেন আমরা করব question number 20, the human skull is made up of dash number of bones. তো মানুষের মাথার খুলি কতগুলো বোন দিয়ে তৈরি হয়? তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। মানুষের যে হিউম্যান স্কাল সেটা কিন্তু 22টি বোন দিয়ে তৈরি। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব question number 21, who discover the polio vaccine? তো পোলিও টিকা আবিষ্কার করেন কে? তো সঠিক উত্তর আমরা করব জোনাস সাল্ক, তিনি আবিষ্কার করেন polio vaccine. Option number B আমাদের সঠিক উত্তর হবে 21। নেক্সট আমরা দেখে নেব পলিটির প্রশ্ন। তো পলিটির প্রথম প্রশ্ন রয়েছে 22, in case a president of India dies while in office, the vice president can act as president for a period of.
তো তার পদে থাকাকালীন যদি রাষ্ট্রপতি মারা যায়, তো সেক্ষেত্রে ভাইস প্রেসিডেন্ট প্রেসিডেন্টের ভূমিকা পালন করবে। তো সেটা কত দিনের জন্য? তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে, 6 মাসের জন্য ভাইস প্রেসিডেন্ট কিন্তু প্রেসিডেন্টের ভূমিকা পালন করতে পারে ম্যাক্সিমাম, এবং তার মধ্যেই প্রেসিডেন্সিয়াল যে ইলেকশন সেটা কিন্তু করাতে হবে, সেটা আমরা আর্টিকেল 62-তে পাবো। তো এক্ষেত্রে আমাদের উত্তর অবশ্যই হয়ে যাবে option number B, 6 month. Next আমরা দেখব কোশ্চেন নাম্বার 23 রয়েছে, which of the following amendments amended the preamble of Indian Constitution? তো নিচের কোন অ্যামেন্ডমেন্ট আমাদের সংবিধানের যে প্রস্তাবনা বা প্রিয়াম্বেল রয়েছে তাকে অ্যামেন্ড বা সংশোধন করেছে? তো একমাত্র অ্যামেন্ডমেন্ট যেটা প্রথম এবং শেষবারের জন্য আমাদের প্রিয়াম্বেলকে সংশোধন করেছে সেটা কিন্তু 42nd Amendment Act 1976। তো 42তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা আমাদের প্রিয়াম্বেলকে সংশোধন করা হয়। তিনটি ওয়ার্ডকে কিন্তু নতুন করে অ্যাড করা হয়, সোশ্যালিস্ট, সেকুলার এবং ইন্টিগ্রিটি। এই তিনটি ওয়ার্ড আমাদের প্রিয়াম্বেলে যুক্ত হয় 42তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা, যেটা মিনি কনস্টিটিউশন নামেও পরিচিত, কারণ প্রচুর চেঞ্জেস কিন্তু এই সময় হয়েছিল। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে 23। নেক্সট আমরা দেখে নেব question number 24, the oldest high court in India is the. তো ভারতবর্ষের প্রাচীনতম হাইকোর্ট নিচের কোনটি? তো ক্যালকাটা হাইকোর্ট আমাদের সঠিক উত্তর হবে। 1962, সরি, 1862, 1862 সালে ক্যালকাটা হাইকোর্ট এস্টাবলিশ করা হয়। ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, 1861 সালের যে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট ছিল সেই অ্যাক্টের দ্বারা ক্যালকাটা হাইকোর্ট এস্টাবলিশমেন্ট হয় 1862-তে, যেটা ছিল ওল্ডেস্ট ইন ইন্ডিয়া। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে 24। নেক্সট আমরা দেখে নেব question number 25, under which article can the Indian Constitution be amended? তো কোন আর্টিকেল দিয়ে আমাদের সংবিধানকে অ্যামেন্ড করা যায়? অর্থাৎ আমাদের সংবিধানে অ্যামেন্ডমেন্টের যে ধারা সেটা রয়েছে আর্টিকেল 368-তে, একটিমাত্র আর্টিকেলেই কিন্তু এটা রয়েছে। তো অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাম্বার 25। নেক্সট আমরা দেখে নেব question number 26, in India which state was the first state recognized on the basis of language? তো লিঙ্গুইস্টিক যদি আমরা স্টেট দেখি, প্রথম ভাষার ভিত্তিতে রাজ্য, সেটা অবশ্যই অন্ধ্রপ্রদেশ। 1953 সালে অন্ধ্রপ্রদেশকে কিন্তু ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য হিসেবে স্বীকার করা হয়। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাম্বার 26।
নেক্সট আমরা করব ইকোনমির প্রশ্ন। তো প্রথমেই রয়েছে 27, NABARD is associated with. তো নাবার্ড এটা কার সঙ্গে যুক্ত? তো অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর হবে, রুরাল ডেভেলপমেন্টের সঙ্গে যুক্ত নাবার্ড। তো ফুল ফর্ম দেখলেই তোমরা খুব ইজিলি করতে পারবে, National Board of Agriculture and Rural Development. তো রুরাল ডেভেলপমেন্টের সঙ্গে যুক্ত নাবার্ড এই ব্যাংকটি। তো অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর হবে। এবং নাবার্ডের এস্টাবলিশমেন্ট ইয়ার কিন্তু খুব আসে, 1982 সালে, 1982 সালে কিন্তু নাবার্ডের এস্টাবলিশমেন্ট হয়। তো অপশন নাম্বার এ এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব question number 28, which note of India is printed by the Government of India? তো ভারতবর্ষের কোন নোট, কোন টাকাটা শুধুমাত্র গভর্নমেন্ট অফ ইন্ডিয়া প্রিন্ট করে? সঠিক উত্তর আমরা করব অপশন নাম্বার ডি, 1। তো 1 টাকার যে নোট হয়, তো সেটা শুধুমাত্র কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ফাইন্যান্স মিনিস্ট্রি ইস্যু করে বা প্রিন্ট করে এবং বাকি সমস্ত নোট কিন্তু আরবিআই ইস্যু করে। তো অপশন নাম্বার ডি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাম্বার 28। নেক্সট আমরা দেখব স্ট্যাটিক জিকে থেকে প্রশ্ন রয়েছে এবং স্ট্যাটিক জিকে থেকেই সবথেকে বেশি প্রশ্ন 2018 সালে এসেছিল। তো 29 আমাদের রয়েছে, with which sports Mirabai Chanu is associated? তো মীরাবাই চানুর নাম আমরা পাবো ওয়েট লিফটিংয়ের সঙ্গে। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে 29। নেক্সট আমরা দেখব question number 30, which CAPF, ঠিক আছে, CAPF guard the India China border? তো ইন্ডিয়া এবং চায়নার বর্ডারে গার্ড দিচ্ছে কোন সিএপিএফ? তো সঠিক উত্তর আমরা করব ITBP, Indo Tibetan Border Police. ITBP কিন্তু ইন্ডিয়া চায়না বর্ডারে রয়েছে। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। এছাড়াও আমাদের আরও দুটো প্রতিবেশী দেশ রয়েছে, বাংলাদেশ এবং পাকিস্তান। এই দুটোর বর্ডারে কিন্তু রয়েছে বিএসএফ, ঠিক আছে, বর্ডার সিকিউরিটি ফোর্স, এবং চায়নার বর্ডারে রয়েছে আইটিবিপি। তো অপশন বি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব question number 31, Rafael Nadal, a legendary tennis player, is a national of. তো রাফায়েল নাডাল তিনি কোন দেশের নাগরিক? তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে, স্পেন থেকে বিলং করেন কিন্তু রাফায়েল নাডাল। তো অপশন নাম্বার বি অবশ্যই আমাদের সঠিক উত্তর হলো। নেক্সট আমরা দেখব question number 32, which is the code name of the atomic bomb dropped on Hiroshima? তো হিরোশিমাতে যে অ্যাটমিক বোম ফেলা হয়েছিল তার কোড নেম কী ছিল? 1945 6 August হিরোশিমাতে যে বম ফেলা হয় তার নাম ছিল কিন্তু Little Boy. Option number B আমাদের সঠিক উত্তর হবে।
এবং তার দুদিন পরে, ঠিক আছে, 9th August নাগাসাকিতে যে বম ফেলা হয়েছিল তার কোড নেম কিন্তু ছিল ফ্যাট ম্যান। তো দুটোই পরীক্ষায় আসে, লিটিল বয় যেটা হিরোশিমার সঙ্গে যুক্ত এবং ফ্যাটম্যান নাগাসাকির সঙ্গে যুক্ত। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। নেক্সট আমরা দেখে নেব question number 33, which day is celebrated as International Yoga Day? তো ইন্টারন্যাশনাল যোগ দিবস নামে পালন করা হয় কোন দিন? তো 21শে জুন আমরা প্রতি বছর পালন করে থাকি ইন্টারন্যাশনাল যোগ দিবস হিসেবে। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে। 21শে জুন আমাদের যোগ দিবসের সাথে সাথে ওয়ার্ল্ড মিউজিক ডে হিসেবেও কিন্তু সেলিব্রেট করা হয়। 31st মে আমরা নো টোবাকো ডে পাবো। 1 জুলাই তো অবশ্যই রয়েছে ন্যাশনাল ডক্টরস ডে, এছাড়াও জিএসটি ডেও রয়েছে, আর চার্টার অ্যাকাউন্ট ডেও কিন্তু আমাদের 1 জুলাই রয়েছে এবং 1 ডিসেম্বর আমাদের এইডস ডে হিসেবে কিন্তু পালন করা হয়। তো এক্ষেত্রে আমাদের উত্তর হয়ে গেল অপশন বি 21st June. Next আমরা দেখব 34, with which sports Formula One is associated? তো নিচে কোনটির সঙ্গে ফর্মুলা ওয়ান এই শব্দটি যুক্ত? তো মোটর রেসিংয়ের সঙ্গে যুক্ত আমরা পাবো Formula One. Option number B আমাদের সঠিক উত্তর হয়ে যাবে question number 34। Next question আমরা করব question number 35, which of the following countries is not a member of BRICS? তো নিচের কোনটি ব্রিক্সের একটি মেম্বার কান্ট্রি নয়? রাশিয়া, ব্রাজিল, কানাডা নাকি ইন্ডিয়া? তো রাশিয়া, ব্রাজিল, ইন্ডিয়া রয়েছে, তার সাথে সাথে চায়না এবং সাউথ আফ্রিকাও রয়েছে। যেটি নেই সেটা কিন্তু কানাডা। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে 35। নেক্সট কোশ্চেন রয়েছে কোশ্চেন নাম্বার 36। 36-এ চারটি ডান্স ফর্ম দেওয়া রয়েছে এবং চারটি স্টেটের নাম দেওয়া রয়েছে। কোন স্টেট থেকে কোন ক্লাসিক্যাল ডান্স রয়েছে সেটা আমাদের করতে হবে। তো এটা মিলিয়ে দেওয়া রয়েছে, দেখো মোহিনীআট্টম, মোহিনীআট্টম ক্লাসিক্যাল ডান্স আমরা কেরালাতে পাবো। তো কেরালায় দুটো আমরা ক্লাসিক্যাল ডান্স পাই, মোহিনীআট্টম এবং কথাকলি। সাতরাই এই ক্লাসিক্যাল ডান্স ফর্ম আমাদের রয়েছে আসামে। ভারতনাট্যম তো অবশ্যই আমরা তামিলনাড়ুতে পাবো এবং কুচিপুডি এই ডান্স ফর্ম কিন্তু আমরা অন্ধ্রপ্রদেশে পাই। তো এই ছিল আমাদের চারটি ডান্স ফর্ম এবং তাদের চারটি রাজ্য। নেক্সট আমরা দেখে নেব question number 37, Cannes Film Festival is held in. তো কান ফিল্ম ফেস্টিভ্যাল এটা প্রতি বছর অনুষ্ঠিত হয় যে দেশে, সেটা হচ্ছে ফ্রান্স। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে 37। নেক্সট আমরা দেখে নেব question number 38, Jallikattu is a popular sports in. তো জালিকাট্টু এটা একটা কোন রাজ্যের জনপ্রিয় খেলা? তো জালিকাট্টু খেলা আমরা পাবো তামিলনাড়ুতে। এটা একটা ষাঁড়ের লড়াই, ঠিক আছে, জালিকাট্টু, যেটা তামিলনাড়ুতে পোঙ্গাল যে ফেস্টিভ্যালটা হয়, অনুষ্ঠানটা হয়, তো সেই সময় কিন্তু এই জালিকাট্টু খেলাটা হয়। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হয়ে গেল তামিলনাড়ু।
নেক্সট আমরা দেখে নেব question number 39, who wrote The Augmentative Indian? তো the augmentative Indian এই বইটি কে লিখেছেন? তো এই বইটি লিখেছেন অমর্ত্য সেন। অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর হবে। ঠিক আছে, একজন ইন্ডিয়ান ইকোনমিস্ট, যাকে 1998-এ কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়। তো অপশন নাম্বার এ আমাদের সঠিক উত্তর হলো কোশ্চেন নাম্বার 39। নেক্সট আমরা দেখব question number 40, UDI stands for. তো ইউডিআই এর ফুল ফর্ম কী রয়েছে দেখো, Universal Identification Authority of India না, এটা হবে Unique Identification Authority of India. Option number B আমাদের কারেক্ট অপশন রয়েছে ইউডিআই এর ফুল ফর্ম। নেক্সট আমরা দেখব question number 41, Varuna is a naval exercise between. তো বরুণা এই যে নৌ মহড়া রয়েছে, এটা ইন্ডিয়া এবং ফ্রান্সের মধ্যে হয় প্রতি বছর। অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে 41। নেক্সট আমরা দেখে নেব question number 42, A Century Is Not Enough is written by. তো A Century Is Not Enough এটা কার অটোবায়োগ্রাফি? তো সৌরভ গাঙ্গুলির অটোবায়োগ্রাফি আমরা পাবো A Century Is Not Enough. Option number C আমাদের সঠিক উত্তর হবে। তো তোমাদের হোমওয়ার্ক থাকবে সচিন তেন্ডুলকর, রাহুল দ্রাবিড় এবং ভিভিএস লক্ষ্মণের অটোবায়োগ্রাফি কী রয়েছে সেটা তোমরা দেখবে এবং অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। হোমওয়ার্ক তোমাদের থাকলো। ওকে, তো 42 আমরা দেখে নিলাম। নেক্সট আমরা দেখব question number 43, the Bandhan Express is a passenger train runs between. তো বন্ধন এক্সপ্রেস এটা একটা প্যাসেঞ্জার ট্রেন, এটা রান করে কোন দুটো জায়গার মধ্যে? তো এটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশকে কিন্তু কানেক্ট করে। কলকাতা এবং খুলনার মধ্যে এই বন্ধন এক্সপ্রেস ট্রেনটি কিন্তু চলে। তো অপশন নাম্বার সি অবশ্যই আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট কোশ্চেন আমাদের রয়েছে question number 44, which becomes India's first $100 billion IT company? তো ভারতবর্ষের প্রথম $100 billion IT company ছিল কিন্তু টিসিএস। তো অপশন নাম্বার বি আমাদের সঠিক উত্তর হবে question number 44। Next question আমরা করব question number 45, present Chief Election Commissioner of India. তো বর্তমানে ভারতবর্ষের প্রধান নির্বাচন কমিশনার রয়েছেন জ্ঞানেশ কুমার, 26তম চিফ ইলেকশন কমিশনার হিসেবে। অপশন নাম্বার সি আমাদের সঠিক উত্তর হবে কোশ্চেন নাম্বার 45। তো কোশ্চেন 46 রয়েছে Pulitzer Prize winner 2023। 2023 সালে পুলিৎজার প্রাইজ উইনার হয়েছিল অ্যাসোসিয়েট প্রেস। 47 রয়েছে best actor in the 71st National Film Award 2025 সালের 71তম ন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে বেস্ট অ্যাক্টর হয়েছেন দুজন, শাহরুখ খান এবং বিক্রান্ত ম্যাসি 12th ফেলের জন্য, এবং বেস্ট অ্যাক্ট্রেস হয়েছেন কিন্তু রানী মুখার্জি। তো 47 আমাদের হয়ে গেল।
নেক্সট আমরা দেখে নেব 48, Global Women's Leadership Award 2018 winner হয়েছিলেন শেখ হাসিনা। নেক্সট রয়েছে ভাবা কবচ is a. তো ভাবা কবচ এটা একটা জ্যাকেটের নাম এক ধরনের। তো 49 আমাদের হয়ে গেল। নেক্সট আমরা দেখব কোশ্চেন নাম্বার 50 এবং আজকের শেষ প্রশ্ন, Which of the following Indian states will be the second Indian state to have a state flag after Jammu and Kashmir if approved by the center? তো এটা সেই সময়কার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল যে যদি সেন্টার অ্যাপ্রুভ করে তাহলে কোন স্টেট তাদের কিন্তু নিজের স্টেট ফ্ল্যাগ থাকবে। তো সেটা স্টেট অবশ্যই অ্যাপ্রুভ করেনি। তো কর্ণাটক সেই সময় একটা মুভমেন্ট হয়েছিল এবং বর্তমানে কিন্তু জম্মু অ্যান্ড কাশ্মীর যেটা ফার্স্ট স্টেট ছিল যার স্টেট ফ্ল্যাগ ছিল সেটাও নেই। তোমরা প্রত্যেকেই জানো 370 ধারা উঠে গেছে। তো 50 আমরা দেখে নিলাম কর্ণাটক, যেটা বর্তমানে আর কোনো ভ্যালু নেই এই প্রশ্নর। যাই হোক, তো এই ছিল আমাদের 2018 সালের 50টা প্রশ্ন জিকে এবং জিএস থেকে আসা। তো নেক্সট ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে ডিসকাস করব। টিল then তোমরা সবাই খুব ভালো থেকো। সবাইকে thank you so much, bye.